আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। ঘরে থাকা অল্প কিছু মশলা আর উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেন রোল রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এর জন্য আমি ভালো মতো করে একটা ডো তৈরি করে নিব। আর ডোয়ের ভিতরে যে পুরটা সেটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংস আর আলু সেদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, সামান্য একটু জিরার গুঁড়া, ব্যাস আর কিছুই না, লবণ মাস্ট। এরপরে চলে এসেছি ডোটা তৈরি করে নেব। ডো হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার্সের উপরে নির্ভর করবে, যে যে যতটুকু ডো তৈরি করতে চান ঠিক ততটুকুই তৈরি করবেন। এখানে আমি আটা যুক্ত করে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা নিয়ে নিতে পারেন। আমি আটা নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব তেল। তেলটা এখানে লাগবে ময়ান তৈরি করতে হলে কিংবা পারফেক্ট একটা ডো তৈরি করতে হলে কিন্তু আমাদেরকে তেল মাস্ট দিতেই হবে। তার জন্য আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি এবং ভালো মতো করে হাত দিয়ে মেখে মেখে নিব। পানি আমরা একবারেই দিব না, পানি হচ্ছে আমরা একটু একটু করে দিব। একসাথে বেশি পানি দিলে অনেক সময় আমাদের যে রুটির ডোটা সেটা একদম নরম হয়ে যাবে, তখন হাতে লেগে আসবে। তার জন্য যতটুকু প্রয়োজন অল্প অল্প করে আমরা পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করব এবং সেই ডো দিয়েই কিন্তু আমরা রুটি তৈরি করব। আমার আপু ভাইয়ারা অনেকেই জানেন যে কিভাবে ডো তৈরি করতে হবে এবং চিকেন রোল কিংবা বিফ রোল, ভেজিটেবল রোল যেটাই বানান না কেন সবার আগে আমাদের ডোটা তৈরি করতে হবে। তবে আজকে মজার বিষয়, আমি যে ডো তৈরি করছি সেটা আমি বেলাবেলি ঝামেলা ছাড়াই চিকেন রোলগুলো তৈরি করে নেব এবং রুটিও তৈরি করে নেব। তো থাকেন আমার সাথে, দেখেন আমি কিভাবে বেলাবেলি ঝামেলা ছাড়া সুন্দর একটা রুটি তৈরি করি এবং এই একটা একটা রুটি তৈরি করতে করতে রোলগুলো অনেকগুলো হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে পানি দিয়ে এখনও সুন্দর করে পারফেক্ট একটা ডো তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত সবগুলো একদম আঠালো আকৃতির না হয়ে যাচ্ছে। এবং রেস্টে রেখে দিব, অলরেডি ডান। রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। কিছুক্ষণ পর আবারও আসছি। এই ফাঁকে আমি যে মুরগির মাংস আর আলু সেদ্ধ করেছিলাম সেগুলো একটু রেডি সেডি করব। হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো করে সেগুলোকে খুলে নিতে হবে। এখানে আমি হাত ক্লিন করিনি, ডিরেক্টলি চলে এসেছি। এখানে মুরগির মাংসগুলো সুন্দর করে হাড় ছাড়িয়ে নিচ্ছি। আমরা আসলে অনেকেই মুরগির গলা খেতে পছন্দ করি না, পাখনা কিংবা হচ্ছে আদার্স কিছু পার্ট। তো আমি অনেক সময় এই গলার অংশ, পাখনা এগুলোকে সেদ্ধ করে নেই, আর এক দুই পিস হয়তো দিয়ে নেই। এভাবে আর কি চিকেন দিয়ে যে রেসিপিগুলো করি সেগুলো আমি করে নিই। আলুগুলো হাত দিয়ে একটু চটকিয়ে নিয়েছি। তো এখানে এখন রান্নাঘরে চলে এসেছি। চিকেন রোলের জন্য যে পুরটা প্রয়োজন সেটাকে একটু আগ থেকে রান্না করে নিতে হবে। যেহেতু সেদ্ধ করাই আছে, জাস্ট এখন পুরটা রেডি করব। তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। স্বাদ বাড়ানোর জন্য আমি প্রায় বোম্বাই মরিচ যুক্ত করি, ছাদ বাগানের বোম্বাই মরিচ সেটাও দিয়ে নিয়েছি। ব্যাস, এখন ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিব স্বাদে ম্যাজিক যে মশলা সেটা। আসলে রোল রেসিপি যতটাই মজা করা যায় কিংবা রোলের যে পুরগুলো যতটাই আপনি আকর্ষণীয় লোভনীয় করতে পারেন ততই বেশি রোল চেটেপুটে নিয়ে খেয়ে ফেলবে। যাই হোক, বাচ্চাদের টিফিনের জন্য, সন্ধ্যা নাস্তার জন্য চিকেন রোল আজকের আমার এই আয়োজন। এখন হাতে মাখিয়ে রাখা যে চিকেন আর আলুগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি এবং কালারটা সুন্দর আনার জন্য আমি এতে হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপরে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে প্লেটে তুলে নেব। অপরদিকে আমার রুটির ডো কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, একদম সফট নরম তুলতুলে। তো আমি চলে যাব আমার রুটিগুলো তৈরি করার জন্য, চিকেন রোল বানাবো বলে। ভিউয়ার্স, যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন, আমার ভিডিওটা দেখেছেন, কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। যদি কোনো অংশ না বুঝতে পারেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেকেই আমরা রোল তৈরি করতে পারি, যারা পারেন না আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। এখানে দেখেন আমি রুটির ডোটাকে কিন্তু ভালো মতো করে হাত দিয়ে একটু মতে নিয়েছিলাম, তারপরে ছোট ছোট বল বল বেবি বেবি করে নিয়েছি। এরপরে এখানে আমি সুন্দর করে এরকম হাত দিয়ে চেপে চেপে রুটির মতো করে নেব। চিকেন যেহেতু রোল এত বড় হবে না, মোটামুটি সাইজ রাখবো, যেটা হচ্ছে পারফেক্টলি খাওয়া যায় দুই তিনটা, সেরকম সাইজ করবেন। আর আপনারা যদি মনে করেন যে বড় বড় করে রোলগুলো তৈরি করবেন তাহলে আপনারা হচ্ছে বেলে নেবেন কিংবা আরও বড় রুটি তৈরি করে নেবেন। আমি যেহেতু বেলাবেলি ঝামেলা ছাড়াই আজকের এই রোলগুলো তৈরি করে নিচ্ছি, জাস্ট আমি ছোট ছোট গোল গোল লিচিগুলোকে হাত দিয়ে এরকম চারপাশে রুটির আকৃতির মতো করে ছড়িয়ে দিয়েছি এবং ভেতরে পুর দিয়ে জাস্ট র্যাপ করে নিয়েছি। আর যত বেশি ডো রেস্টে রাখা যায় পরবর্তী সময় দেখা যাবে ওই ডোটাই পারফেক্ট হয় এবং রুটি তৈরির জন্য অনেক সুন্দর হয়। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি।
এভাবে করে আমি অনেকগুলো রোল তৈরি করে নিয়েছি বেলাবেলি ঝামেলা ছাড়াই। চাইলে আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন। অপরদিকে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি। জাস্ট হেলদি একটা রোল রেসিপি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমাদের ভিতরের যে পুর সেটা অলরেডি রান্না করাই আছে, আর ডো তো রেস্টে রেখেছি, পারফেক্টলি হয়ে আছে অনেকখানি। এখন জাস্ট অল্প তেলে একটু আদো আদো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা চাইলে ইচ্ছা করলে অনেক তেলেও ভেজে নিতে পারেন ডুবো তেলে। আমি আসলে কম তেলে খাবার পছন্দ করি, একটু হেলদি, একটু মজার, একটু লোভনীয় হবে, সেই জন্যই হচ্ছে আজকের এই আয়োজনটা। তাই অল্প তেলের মধ্যে সামান্য আগুনে রেখে রেখে একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে রোলগুলো রেডি করে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিওটা উপভোগ করেছেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে বেলাবেলি ঝামেলা ছাড়াই ঝটপট মুরগির মাংস আর সামান্য একটু আলু দিয়ে পুর তৈরি করে খুব মজার এবং লোভনীয় করে আপনাদের মাঝে চিকেন রোল রেসিপিটা শেয়ার করেছি। যদি ভালো লেগেছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং চাইলে আপনারাও বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু অল্প তেল, পুড়ে যাওয়ার রিস্ক আছে, আর হচ্ছে ভেঙে যদি যায়, সেই জন্য আমি একটু দেখছি এবং নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। অলরেডি হয়ে গিয়েছে, এর চাইতে আর বেশি ভাজা ভাজা করা যাবে না। অল্প তেলে চাইলেও কিন্তু আমরা এরকম মজার লোভনীয় চিকেন রোল রেসিপিগুলো করে নিতে পারি। আর এই চিকেন রোল যে শুধু চিকেন দিয়ে হবে তা কিন্তু নয়, নুডলস, বিফ, চিংড়ি, ডিম সব কিছু দিয়েই কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি এবং সুন্দর করে সার্ভ করে নিচ্ছি শসার সাথে। এখন আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য উপর দিয়ে আমি টমেটো সস এরকম করে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে রোল রেসিপি শেয়ার করতে করতে এবং খাবো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে। আল্লাহ হাফেজ।